আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা জরজেট থ্রি পিস ও ফোর পিস কেনেন কিন্তু কাটতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখলে অবশ্যই আপনারা four piece georgette three piece cutting শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন, ফার্স্ট আমরা হচ্ছে থ্রি পিসের যে জয়েন্টগুলো থাকে, হাতা আলাদা করা থাকে বা পার্টগুলো আলাদা করা থাকে বা সেলাই দিয়ে আটকা থাকে, তো সেগুলো আমরা হচ্ছে প্রথমে সেলাইগুলো খুলে নেব বা যদি হচ্ছে থ্রি পিস হয় জয়েন্ট থাকে কেটে নেব। তো দর্শক, তারপর হচ্ছে আমরা সুন্দর করে থ্রি পিসটা কাটিং টেবিলে সুন্দর করে বিছিয়ে নেব।
তো দর্শক, আমরা হচ্ছে যে সামন পাটটা হচ্ছে সুন্দর করে এখানে বিছিয়ে নিলাম। তো তারপরে নেক্সট যে পিছন পাটটা সেটাও আমরা সুন্দর করে গোছ করে নেব। তো তারপর যেটা ফলস কাপড় হবে, অর্থাৎ জামার যে নিচে যেটা হয় ভিতরে, তো সেই কাপড়টাও আমরা হচ্ছে নিলাম। তো তারপর স্টপলার থাকলে সুন্দর করে স্টপলার দিয়ে পিন আপ করে নেবেন, যাতে কাপড়টা নড়াচড়া না করে। তো দর্শক দেখেন, সুন্দর করে গোছ করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমরা দাগ দিয়ে নেব। তো দেখেন, এই যে শোল্ডার, এটা বডি হবে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি শোল্ডার আমি হচ্ছে দিলাম তেরো ইঞ্চি, অর্থাৎ সাড়ে ছয়। তো মোহরি দিলাম ছয় ইঞ্চি, ওখান থেকে হিপের মাপ দিলাম আমি সাড়ে উনিশ কিংবা উনিশ ইঞ্চি। তো তারপর হচ্ছে আমি দাগগুলো দিয়ে নেব সুন্দর করে দেখেন। তো সুন্দর করে দাগগুলো দিয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা মাঝখানে একটা দাগ দিয়ে দেবো, যেটা হচ্ছে পেটের মাপ। তো আপনারা চাইলে ওটা ভাগ করে দিয়ে দিতে পারেন, যে আমি দুই ভাগের এক ভাগ দিলাম মাঝামাঝি, আপনারা আইডিয়া করে দিলেও হবে বা সোজার জন্য মাপ দিয়ে দিতে পারেন। তো দর্শক, তারপর হচ্ছে আমি লম্বার মাপটা নেব। তো লম্বার মাপ এখানে হবে একচল্লিশ ইঞ্চি। তো একচল্লিশ ইঞ্চি আমি দিয়ে নিলাম। তো এখন আমরা হচ্ছে বডির মাপ দিয়ে কাটবো। তো এখানে আছে আটত্রিশ সাড়ে নয়। তো যার যে বডির মাপ সেই মাপে আপনারা কাটবেন। তো এখানে হচ্ছে চৌত্রিশ সাড়ে আট, মানে যার যে মাপ আছে সেই মাপ দিয়ে কিন্তু এটা ড্রয়িং করে নিতে হবে। তো নিচে ফের আমি দেবো এখানে তেইশ ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি। তো দেওয়ার পরে শেপ কাট দিয়ে আপনারা সুন্দর করে ড্রয়িং করে নেবেন। তবে যার যে মাপ আপনারা সেই মাপ দিয়ে ড্রয়িং করে নেবেন। তো এখন আমরা এটা কাটবো। আপনারা একটু সুন্দরভাবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখলেই four piece georgette three piece cutting করতে পারবেন ইনশাল্লাহ।
তো দর্শক, কাটিং যেভাবে আছে, তো বাতি রেখে এই দেখেন আমি বাতি রেখে কিন্তু সাইডগুলো কাটলাম। তো আপনারাও এইভাবেই কিন্তু কাটিং করবেন। তো কাটিং করার পর যে পরে যে হাতাটা হাতাটা কিভাবে কাটিং করবেন, হাতার নিচে ফলস কাপড় দিতে হয়, তো সেটাও আপনাদেরকে আমি কাটিং করে দেখাবো। তো যে বাড়তি যে সাইডে কাপড় আছে, এই কাপড়টুক দিয়ে কিন্তু আপনার হাতা বানাতে হবে। তো দেখেন হাতা এদিক দিয়ে হচ্ছে আমি আড়াই ইঞ্চি রাখলাম মুহুরি, মুহুরি ডাউন। তো তারপরে যার যে লম্বা আছে সেই লম্বা অনুসারে কিন্তু কাটিং করতে হবে। নিচে বাড়তি দিলাম এক ইঞ্চি। তো যার যে বডি মানে সাইজ অনুসারে কিন্তু আপনাদের কাটিং করতে হবে। তো দেখেন এই যে হাতার ড্রয়িং শেষ, এখন আমরা কাটবো। তো কাটিং করার পরে আমরা যে নিচে যে ফোর পিসের যে হচ্ছে হাতার যে ফলসটা দেব, তো মূলত আপনাদেরকে সেটা দেখার লক্ষ্য। তো দেখেন হাতা কাটিং শেষ। আমরা যে সালোয়ারটা কাটিং করছি, তো তার থেকে কিন্তু কিছু টুকরো কাপড় আছে, সেই কাপড় দিয়ে কিন্তু এই যে হাতার ফলসটা দিতে হয়, শর্ট হাতাটা। এই যে দেখেন এইভাবে কিন্তু হচ্ছে আপনাদের কাটিং করা লাগে। তো দর্শক সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে হাজির।